আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai, রিয়াদ শিফা মারদ থেকে। তো আমার ভাই ব্রাদার অনেকে আমার ফোন দেয় বাসের লাগি। তো আজকে একসাথে চার পাঁচটা বাস এখানে আছে। এটা হলো 13 মডেল, ঠিক আছে, 60,000 হলে বিক্রি করবো, ঠিক আছে। এটা হলো মানসানার। এমন আর একটা আছে এখানে, তাল্লাজা 12 মডেল, ঠিক আছে। এটা 65,000 হলে বেচবো। এই গাড়িটা 65,000 রিয়াল হলে বিক্রি করবো, কেমন? তাল্লাজা। এই দেখেন গাড়িটি মাশাআল্লাহ। আর এটা আছে 15 মডেল, 25,000, ঠিক আছে। আর এখানে আছে বাস আরেকটা, এটি আমাদের হাতের গাড়ি, হাতের গাড়ি বলতে পরিচিত লোকের গাড়ি। এটি নিলে আপনারা চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ, মাকিনা গিয়ার প্ল্যান চেক করে নিতে পারবেন। আর এই গাড়িটি এই যে দেখেন, এই গাড়িটি আছে, আর এটা আছে, এই গাড়িটি আছে রিয়াদ শিফা মারদে। তো যাক ইনশাল্লাহ, এটা 20,000 চায়, বেশি বেশি, ঠিক আছে, 12 মডেল। তো যাক, গাড়িটি যদি ভালো লাগে তো Khokon Bhai ইউটিউব চ্যানেল যারা দেন ফলো করবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর আমি থাকি রিয়াদ শিফা মারদে। আসসালামু আলাইকুম, কাম টু শিফা মারদ।